আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি পুঁজিবাজারের বাহিরে একটা বিষয়ে কথা বলবো, সেটা হচ্ছে সরকারি চাকরির যে অধ্যাদেশ 2025, সেটা গতকালকে জারি করা হয়েছে। বেশ কয়েকদিন থেকে এটা নিয়ে সচিবালয়ে আন্দোলন চলতেছে, কর্মবিরতি চলতেছে। আসলে অধ্যাদেশে আছেটা কি, এটা একটু বলা দরকার, বা কেন সরকার এখন এটা করলো। এই অধ্যাদেশটা 2018 সালে সর্বশেষ দেওয়া হয়েছিল, আর এখন 2025 সালে করা হয়েছে। মোট চারটা বিষয়কে সামনে রেখে অধ্যাদেশটা জারি করা হয়েছে। এখানে একটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে ওই বিষয়গুলো আগেও ছিল, পদায়ন মানে তারপরে যে বদলি করা, তারপরে যায় উপরের গ্রেড থেকে নিচের গ্রেডে নামিয়ে দেওয়া, এগুলা আগেও ছিল, কিন্তু নতুন করে কিছু জিনিস অ্যাড করছে বর্তমান সরকার। এটা সরকারি চাকরিজীবীদের জন্য কিছুটা অস্বস্তির কারণ হবে। মানে হেলিয়া দুলিয়া চলার একটা যে ভাব ছিল সরকারি চাকরিজীবীদের, সেটা কিছুটা কমবে। মানে আমাদের গ্রাম দেশে একটা কথা সবসময় <clears throat> আছে না যে সরকারি চাকরি হইলে কি আর যায়, যায় না, যায় না তো। মানে ওই বিষয়টা কিছুটা হলেও মানে এখন সমস্যা তৈরি করবে যে চাকরি হওয়ার পরেও যেতে পারে। আসলে যে মানে চাকরি তো যাবে না, কিন্তু এখানে সরকার যে বিষয়টা করতে চাইছে সেটা হচ্ছে, এক নম্বরে যেটা আছে সেটা হচ্ছে অনেকগুলো বিষয় আছে, তার মধ্যে আমি গুরুত্বপূর্ণ তিন চারটা নিয়ে আসছি, যে চারটা বিষয়কে মূলত চারটা বিষয় নিয়ে আন্দোলন করতেছে কর্মকর্তা কর্মচারী। আপনারা দেখতে পাচ্ছেন আজকে এটা আজকের আন্দোলনের ছবি, এখানে আজকের আন্দোলনের ছবি। আসলে সচিবালয়ে আন্দোলন হচ্ছে এবং খুব ভালোভাবে আন্দোলন হচ্ছে। এক নম্বরে হচ্ছে সরকারি কর্মচারীদের মধ্যে অনানুগত্য সৃষ্টি করে, এটা হচ্ছে একটা বিষয়। দুই নম্বর হচ্ছে অন্যান্য কর্মচারীদের সমবেতভাবে ছুটি বা যুক্তিসঙ্গত কারণে অনুপস্থিত থাকেন, অন্যান্য কর্মচারী সহ সমবেতভাবে, এটা একটা সমবেতটা খুব গুরুত্বপূর্ণ। তিন নম্বর হচ্ছে সবাই মিলে মানে কাউকে উস্কানি দেওয়া, প্ররোচিত করা, সবাই মিলে একসাথে উস্কানি দেওয়া আর কি। তারপরে যে কেউ অফিস করতে আসতে চাচ্ছে, আবার অনেকে মিলে বাধা দিচ্ছে তুমি যাইতে পারবা না। এই মূলত এই চারটাই সমস্যা। এগুলাতে এখন বরখাস্তের বিধান রাখছে এই গ্যাজেটে। এই সবগুলোর সাথে রাজনীতি জড়িত, মানে আন্দোলন, সংগ্রাম, রাজনীতি এগুলো জড়িত। কীভাবে জড়িত? এক নম্বরে আছে সরকারি কর্মচারীদের মধ্যে অনানুগত্য সৃষ্টি। মানে আপনি আপনার অফিসে কোনো একটা বিষয় নিয়ে আন্দোলন করতেছেন, সবাই মিলে মানে ঝামেলা করতেছেন দাবি দাওয়া আদায়ের জন্য, এটা বন্ধ করে দেবে। দ্বিতীয় যে বিষয় সেটা হচ্ছে অন্যান্য কর্মচারীদের সমবেতভাবে ছুটি বা যুক্তিসঙ্গত কারণ ছাড়া অনুপস্থিত থাকলে, এককভাবে যুক্তিসঙ্গত কারণ ছাড়া অনুপস্থিত থাকলে, এটা করার অন্যতম কারণ হচ্ছে আমরা প্রায় সময় দেখি যে গভর্নমেন্টের কি বলে যে দল যখন ক্ষমতা থাকে, ওনার ওয়াইফ, ওনার বোন, ওনার শালিকা, ওনার মানে লোকজন দেশের বাইরে থাকে অথবা শ্বশুরবাড়িতে থাকে। আবার অনেকে দেখা গেছে ছেলেরা বিদেশ চলে যাচ্ছে বছরের পর বছর, মানে ইয়েগুলোতে কি বলে অফিসে উপস্থিত থাকে না, কিন্তু বেতন নিচ্ছে মাস শেষে, তার অনুপস্থিতিতে অন্য কেউ চাকরি করতেছে। এই বিষয়গুলো বন্ধ করার জন্য এটা নিয়ে আসছে, এটা ভালো দিক। সমবেতভাবে বা এককভাবে ছুটি নিয়ে অনুপস্থিত থাকা যেটা, এটা একটা খুবই ভালো দিক, কারণ এটা হওয়ার কথা না। আপনি হয় চাকরি করবেন, না হয় চাকরি ছেড়ে চলে যাবেন। তারপরে অনেক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আছে, ওনারা অবশ্য ওনাদের জন্য তো এটা প্রযোজ্য হবে না, কারণ ওনারা অন্য ইয়েতে আছে, ওনারা তো আসলে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা তো আলাদাভাবে তাদের ওনাদের ইয়ে হয়, ওনারা এর আওতা হয়তো আসবে না, কারণ বিশ্ববিদ্যালয় তার নিজস্ব আইন কানুন দ্বারা পরিচালিত হয়। 3 নম্বরে হচ্ছে সবাই মিলে উস্কানি এবং পরিচিত করলে, সবাই মিলে একসাথে উস্কানি পরিচিত করলে, আর কেউ যদি বাধা সৃষ্টি করে, কেউ অফিসে উপস্থিত হতে চাচ্ছে তাকে বাধা সৃষ্টি করতেছে, যদি এরকম করে তাহলে অপসারণ করা যাবে, বরখাস্ত করা যাবে। মূল বিষয়টা হচ্ছে কি, এই জিনিসটা কেন করা হয়েছে জানেন? এই জিনিসটা করা হয়েছে পুলিশকে সামনে মাথায় রেখে। পুলিশ, বিজিবি মূলত মানে যে সরকার, মানে ওই যে শানে নজুল আছে না, শানে নজুল হচ্ছে মানে অন্তর্নিহিত তাৎপর্য। অন্তর্নিহিত তাৎপর্যটা হচ্ছে মানে এই যে আজকে সরকারি চাকরি অধ্যাদেশ যেটা জারি করা হয়েছে, এর অন্তর্নিহিত তাৎপর্য হচ্ছে মানে পুলিশ, র্যাব, ওই সরকারি যারা, যাদের হাতে বন্দুক আছে, এরা যাতে বন্দুকগুলো সোজাভাবে মানুষের মানে বুকের উপরে না চালাইতে পারে, এই জন্যই মূলত এই কাজগুলো করা। মানে সিস্টেম ওয়াইজ কিন্তু ওই জায়গাতে নিয়ে আসছে। মানে রাজনৈতিকভাবে কোনো সরকারি কর্মকর্তা কর্মচারী দলবদ্ধভাবে কোনো বিশৃঙ্খল উচ্ছৃঙ্খলতা তৈরি করবে, সরকার চাইলে তাকে বরখাস্ত করতে পারবে। এটা হচ্ছে মূল বিষয়, একেবারে মানে সহজ কথা। আসলে ওই একটা স্কুলের প্রাইমারি স্কুলের একজন শিক্ষক আসলে কিছু করলে এটাতে সরকারের খুব বেশি কিছু যায় আসে না, তবে তার সব থেকে এখন একটা ইয়ের মধ্যে থাকবে, আসলে টাইট পজিশনে থাকবে। মানে হেলিয়া দুলিয়া চলার যে ভাবটা বা ভাব আছে, ভাব ছিল সরকারি চাকরি সরকারি চাকরি এরকম, ওটা হবে না। মানে ওই বিষয়টা এখন কিছুটা কমবে। হ্যাঁ, অন্য সরকার আসলে যদি চেঞ্জ করে সেটা ভিন্ন বিষয়, তবে ডক্টর ইউনূস সাহেব এগুলা রাখতে পারবে না শেষ পর্যন্ত, এগুলো ভালো।
উদ্দেশ্য ভালো, কিন্তু এগুলা থাকবে না, এটাও সত্য। যখন কোনো সরকার আসবে, ভোটের মাধ্যমে কোনো সরকার আসবে, তখন আসলে আমাদের চরিত্র, দৈনন্দিন যে চরিত্র, তার সাথে সরকারও মিলেমিশে একাকার হয়ে যাবে। এটাই বাস্তবতা। এর ইয়েটা অন্য কোনো কিছু নেই। তো যাই হোক, এটা মূলত করা হয়েছে মানে যারা আসলে সশস্ত্র মানে সরকারি চাকরিতে যারা আসলে থাকে আর কি, বিশেষ করে মানে আইনশৃঙ্খলা বাহিনীর বিষয়টাকে আমি মনে করি মাথায়, কারণ তারা দলবদ্ধভাবে একত্রিত হওয়া, সবাই মিলে যে কোনো দাবি দাওয়া আদায়ের জন্য ঝামেলা তৈরি করা, হ্যাঁ, অন্যান্য কর্মচারী কেউ যদি আসতে চায় তাহলে তাকে বাধা প্রদান করা, এগুলো আসলে মানে ওনাদের একটু ঠান্ডা মাথায় চিন্তা করলে ওই দিকে চলে যায় আর কি। তো এগুলো ডক্টর ইউনূস সাহেব এখন এগুলো কেন করতেছে? উনি তো ডিসেম্বরে বা জুনের মধ্যে নির্বাচন দিয়ে চলেই যাবে, তাহলে উনি এখন এই অধ্যাদেশ বিধিমালা এগুলো কেন করতেছে? আসলে এই কাজগুলো করে যাচ্ছে উনি একটা কারণ, সেটা হচ্ছে মানে উনি বলতে পারবে যে আমি এই কাজগুলো করে গেছিলাম, আমার পরবর্তী সরকার এই কাজগুলো রাখে নাই, কখনো রাখে নাই, এটাই জাস্ট, কিন্তু এগুলো থাকবে না, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। যাই হোক, সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীরা আন্দোলন করতেছে মনে অনেক দুঃখ নিয়ে, তবে এটা ঠিক না, কারণ এখানে সরকার এমন কিছু বলে নাই যেটাতে একেবারে সরাসরি কেউ ক্ষতিগ্রস্ত হতে পারে। সরকার একটা সরকারি লোকজনকে, কর্মকর্তা কর্মচারীদেরকে আসলে একটা নিয়ম এবং শৃঙ্খলার মধ্যে নিয়ে আসার জন্যই সরকার এই অধ্যাদেশটা জারি করছে বলে আমি মনে করি। আর যারা সরকারি চাকরিজীবী আছে তারাও কিছুটা মানে একটু নিয়মতান্ত্রিক থাকবে, সচেতন থাকবে এবং তার কাজের প্রতি অনেক বেশি, আরও বেশি দায়িত্বশীল হবে, এটাই মনে করি আমি। আর এই অধ্যাদেশটা কতটুকু কার্যকরী করতে পারবে পরবর্তী সরকারগুলো, সেটা দেখার বিষয়। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।